তাহলে আপনার কি মনে হয় যে এখন এই মুহূর্তে জীবিত নেই আমার বিশ্বাস উনি জীবিত নয় এবং সরকার কেন এটি ডিক্লেয়ারেশনের দেরি করছে ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যদি একবার বলেন একবার কেটে সেটা দুটি দুটি কারণে সরকার করছে একটি হলো তার নিজের কতটুকু থ্রেট হতে পারে ডিক্লেয়ার করলে পরে এটা আর পাশাবাসী সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমান সময় একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন অপেক্ষা করেছি মৃত্যু সংবাদ আমার দিয়ে নেই যাতে তারেক রহমান সাহেব আসে যাতে তারেক রহমানের একটা ব্লেম দিতে পারে এই জন্য সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার একটা বড় নিরাপত্তা বলয় তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো তাকে হাসপাতালে চিকিৎসা দেওয়া না কারণে তাকে নির্যাতিত করার জন্য তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার শাস্তিরই অবরীত হয়েছে ফলে এর জন্য দায়ী অমলীক এই ন্যারেটিভটা এই যদি আপনার বিবরণটা যেটাকে আমরা আজকে কি বলা হয় ন্যারেটিভ এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্ট ভাবে তাহলে রোষটা কার দিকে যাবে সে মানুষ নিশ্চয়ই খালেদা জিয়ার শারীরিক অবস্থা সর্বশেষ অবস্থা সম্পর্কে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন একজাক্ট নিউজ পাওয়া যাচ্ছে না এমন অভিযোগ অনেকের এবং একই সঙ্গে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন তার সামনে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে কেন এই ব্যবস্থায় সবকিছু নিয়ে আমরা কথা বলবো এই বিষয় আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সাবেক সংসদ সদস্য মুক্তিযোদ্ধা সাবেক সেনা কর্মকর্তা হয় মেজর অবসর প্রাপ্ত আখতারুজ্জামান মোদ আখরুজ্জামান আপনাকে সামনে জানাচ্ছি আমরা এবং শুরুতে একটু যাতে চাচ্ছি আপনি নিশ্চয়ই বেগম সাল্জিয়া কয়েক দফায় দেখতে গিয়েছেন সবশেষ আপনি কখন দেখতে গিয়েছেন এবং আপনি কি মনে করছেন তার শারীরিক অবস্থা সম্পর্কে যদি একটু আমাদেরকে সর্বশেষ অবস্থা সম্পর্কে জানাতেন সাম পান্না ভাই জি এটা আমি অত্যন্ত ভাগ্যবান যে আপনার সঙ্গে আবার আমার সামনাসামনি কথা বলার সুযোগ আল্লাহ মুখে দিয়েছে এখন আপনাকে আমরা বলতে পারি একজন নেতা বলে কারা নির্যাতিত আমি আপনার মাধ্যমে প্রথমেই আপনার দর্শকদের মাধ্যমে আমি দেশবাসীর কাছে বিনীতভাবে দেশমাতা খালেদা যে একজন ক্ষুদ্র কর্মী হিসাবে অনুগত কর্মী হিসাবে ভক্ত কর্মী হিসাবে ওনার জন্য দোয়া কামনা করবো জনগণ যেন ওনাকে দোয়া করে দোয়ার কোন স্টেজ হবে সেটা জানি না তবে বলবো আল্লাহ যেন এই দোয়াটা জন্য এখন এই মুহূর্তে সবচেয়ে ভালো হবে কারণ অনেকে আমরা বলি শ্বাসের কি শ্বাসের কোন বিশ্বাস নাই আবার শ্বাস কখন থাকে কখন থাকে না এটা নির্ধারিত বলতে পারি না আমরা যেহেতু কোন তথ্য জানি না আর আমি দেখে আসার পরে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বা আজকেও আমি যেটা দেখলাম কথাবার্তা যেটা বলা হচ্ছে তাতে আমি মনে করি সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন ব্যয়সিব করেন হয়তো ওনার নিথোর ওনার নিথর দেহটা হয়তো এখনো ইয়াতে আছে ওনার নিথর দেহটা হয়তো এখনো হয়তো না মানে সরি ওনার নিথর দেহটাই এখন আছে ওই এবার কেন গেট হাসপাতালে তার ভিতরে আত্মা আছে কিনা আমি জানি না সাতটা চলে গেছেন কিনা আমি জানি না আজকেও আমি একটা ব্রিফিং শুনলাম আমাদের স্বাস্থ্য ম্যাডামের স্বাস্থ্য অফিসার স্বাস্থ্য কি কর্মকর্তা স্বাস্থ্য ডাক্তার যে উনিও ওষুধ নিচ্ছেন উনি কিন্তু বললেন না যে মুখে নিচ্ছেন ইঞ্জেকশন তো ডেড বডি তো দেওয়া যায় স্যালাইন ডেড বডি তো দেওয়া যায় ফ্লুট ফ্লুট চলবে তো এটার সঙ্গে হার্টের তো কোনো সম্পর্ক নাই আগবিতে সম্পর্ক যাবে ডেড আর্টিফিশিয়াল হলে যাবে না কেন আর্টিফিশিয়াল হলে যাবে না কেন আর্টিফিশিয়ালি যখন আমরা ব্রিদিং করাচ্ছেন তখন যাবে না কেন আপনি তো ভেন্টিলেটর দিয়েছেন তারপর হার্ট ফেল করেছে কিন্তু আপনি তাকে চালায় রাখতেছেন diye মুহূর্তে আপনি এটাকে বন্ধ করে দিবেন পাম্পিং সেই মুহূর্তে সেটা শেষ হয়ে যাবে এটা অপেক্ষা অতীতে আমাদের এরকম অভিজ্ঞতা আছে যখন কোনো রাজনীতিবিদদের মৃত্যুটা ক্রিটিক্যাল হয়ে যায় যেখানে জনমানুষে ক্ষোভ আসতে পারে যেমন একটা জিনিস ক্ষোভ হতে পারে প্রথম কথা যেটা চাপছে সরকার এই ক্ষোভটা কোনোভাবেই সরকার থেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট মানে করে আওয়ামী লীগের দিকে নেওয়া যাওয়া কিনা বলা যায় কিনা যে আওয়ামী লীগের কারণে আওয়ামী লীগের এই পনেরো বছরের অত্যাচার অনাচারের কারণে মরছে কাজেই এই ক্ষোভটা যেন সরকারের প্রতি না এসে বর্তমান কোন রাজশক্তির বিরুদ্ধে না এসে ক্ষোভটা যেন ওই আওয়ামী লীগের বিরুদ্ধে যায় তাহলে অনেকের সার্ভ হয় যেমন পাকিস্তানে দেখেছেন পাকিস্তানের আর্মিরা ক্ষমতা কুকিগত করেছে তখনই যখন ইমরান খানের মৃত্যু সংবাদগুলো গুলা দ্রুত আসা শুরু হয়েছে সে আছে কি নাই এই ধরনের অবস্থায় পরিপ্রেক্ষিতে আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতা বলে সরকার এখানে তার মানুষের যে খুব কার বিরুদ্ধে হতে পারে সেটা অন্যদিকে স্থানান্তর করার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার একটা বলয় নিরাপত্তা বলয় তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো এখানে আপনি একটা জিনিস জানেন আমার আমার ওই পররাষ্ট্র উপদেশটা খুব ভালো করে জানে যে আহ তারেক রহমান সাহেব লন্ডনে রাজনৈতিক আশ্রয় আছে এবং রাজনৈতিক আশ্রয়ের অন্যতম কারণ হলো যে বাংলাদেশে তার জীবন নিরাপদ নয় কারণ তো একটাই আর তো কোনো কারণ না আমি আমি এই বিষয়টাতে আসব তার আগে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর উত্তর আপনি এরই মধ্যে খুব সংক্ষেপে দিয়ে দিয়েছেন আমার যেটি মনে হয় তারপরে দর্শকের সুবিধার্থে আপনার আপনি যা বলার চেষ্টা করছেন আরেকটু একটু আমি একটু জানতে চাই এবং দর্শকদের উদ্দেশ্য জানাতে চাই প্রথম প্রশ্ন হচ্ছে যে বেগম খালাদি জিয়ার এখন যে সর্বশেষ পরিস্থিতি তা আপনি আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন এখন সেই বিষয়টি নিয়ে কি আসলে কোনো লুকোচুরি হচ্ছে এবং লুকোচুরি যদি হয়ে থাকে তাহলে কে করছে নাকি সরকার করছে সরকার করে থাকলে তার মধ্যে কোনো রাজনীতি আছে কিনা আমি এই প্রশ্ন উত্তরটা একটু চাচ্ছি আপনি দেখেন এই সরকারের অস্তিত্ব নির্ভর করতেছে দেশমতা খালেদা জিয়ার শেষ বিধিঙ্গের উপরে ওনার শ্বাস যতদিন চলবে ততদিন এই সরকার টিকে থাকার সম্ভাবনা থাকবে কারণ এই শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে মানুষ বিক্ষোভে ফেটে পড়ে কিনা আর একটা সম্ভাবনা রয়ে গেছে এই জন্য এই সরকার জানে আর এই সরকারের সঙ্গে আমাদের নেতা তারেক রহমান সাহেবের একটা ভেরি গুড আন্ডারস্ট্যান্ডিং আছে আপনি দেখেন আজকেও এই আমাদের ডাক্তার জাহিদ সাহেব বলেছেন যে উপদেষ্টা সাহেবরা সবাই যোগাযোগ করতেছেন উপদেষ্টা সাহেবরা যোগাযোগ করতেছেন এটা বিএনপির পক্ষ থেকে বলার কি দরকার ম্যাডামের পক্ষ থেকে বলার কি দরকার তাহলে ওনাদের জন্য সাফাই গাচ্ছেন অর্থাৎ আমি যে কথাটা বলছি আক্রোশটা যেহেতু সরকারের দিকে না যায় কারণ আক্রোশ তো মানুষ তৈরি হয়ে গেছে কারণ তিনি প্রথম দিন কেন প্রধান উপদেষ্টা আসলেন না কেন প্রথম দিন তার মেডিকেল উপদেষ্টা ডাক্তার উপদেষ্টা আসলেন না মানুষের ক্রোধ কিন্তু তৈরি হয়ে গেছে যে অবহেলা করে অবজ্ঞা করে দশমতা খালেদা জিয়াকে আজকে এই জায়গায় নিয়ে আসছে আজকে দেখা যেখানে বলা হচ্ছে ওনাকে এখন যে কোনো সময় বিদেশে নেওয়া যাবে তাহলে এই সিদ্ধান্তটা কেন সাত দিন দশ দিন আগে নেওয়া হলো না তেইশ তারিখ আজকে তিন তারিখ প্রায় এগারো দিন কেন নেওয়া হলো না আর এখন যদি নিতে পারে তাহলে অপেক্ষা কার কারণের জন্য ওনাকে জান হন তারেক রহমান অনুযায়ী এখন তারেক রহমান না কিন্তু কথা হচ্ছে যে তোমরা নিজেদের অবস্থাকে রক্ষা করার জন্য মানুষের রোষ থেকে মানুষের ক্রোধ থেকে বাঁচার জন্য আপনি দেখেন ওনার ওনাকে দেখার জন্য আমার তিন বাহিনীর প্রধান চলে গেলেন তাদের কি মেসেজটা আমরা পেলাম জনগণ কি মেসেজ পেল তিন বাহিনী প্রধান পর্যন্ত এখন পর্যন্ত দেশমাতা খালেদা জি আনুগত্য দেখাচ্ছে তার মানে ওনার সঙ্গে ওনাদের কোন এনিমিটি নাই দেশমাতা খালেদা জিয়ার সঙ্গে সশস্ত্র বাহিনীর কোন রকম বৈরী সম্পর্ক নাই এটি তো প্রমাণ হলো কিন্তু আগেও হইলো কিন্তু উনি তো একটা অভি অভিযোগ আসছে যে একুশ তারিখের প্রোগ্রামে উনি যাওয়ার কারণে ঠান্ডাটা ওনার প্রকট হয়েছে এবং ওনার হার্টের উপরে এটা প্রচন্ড চাপ সৃষ্টি করেছে এটা অনেকে বলা বলি করছেন একুশ তারিখে ফলে সশস্ত্র বাহিনী একটা চলে এখন যখনই ওনাকে বিশেষ বিবিআইবি ঘোষণা করা হয়েছে বি ঘোষণা করার সঙ্গে সঙ্গে সশস্ত্র বাহিনী দায়িত্বশীল তাদের যাওয়া দরকার হয়ে গেছে কারণ তখন এটা অফিসিয়াল হয়ে গেছে

অত্যন্ত শৃঙ্খলার মধ্যে রাখছেন এবং পলিটিক্যাল গেমে উনি আসতেছেন না উনি পলিটিক্যাল গেম এর বারে যাচ্ছেন কিন্তু কালকে আমি কেন বলছি যে এটা সশস্ত্র বাহিনীকে বাধ্য করেছে

শেষ পর্যায়ে এসে যখন তার শারীরিক অবস্থা নিয়ে মানুষ উদ্বিগ্ন সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা প্রয়োজন শেষ মুহূর্তে এসে ঘোষণা করা হলো এটার মধ্যে কোনো ধরনের কোন রহস্য আপনি নিশ্চয়ই খুঁজে পাচ্ছেন এবং সেটাই বলার চেষ্টা করছেন সেই রহস্যটা আসলে কি বা কি কোন নাটকের অংশ কিনা আমি তো কয়েকবার আপনাকে বললাম রহস্য আছে বলে তো সরকার নিজেকে বাঁচানোর জন্য সরকার নিজেকে জনরোষ থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা নিয়েছে না হলে এই সরকারের প্রতি জনরোষ তৈরি হবে আপনি বলছেন যে প্রথম থেকে তাকে বিদেশে নেওয়ার ব্যবস্থা হলো না কেন প্রথম অবস্থাতে এই প্রধান প্রতিষ্ঠা সেখানে গেলেন না কেন এই জায়গাগুলো থেকে সরকার এটি করার চেষ্টা করছে তো এটি তো বিদেশে নেওয়ার উদ্যোগটা তো বিএনপির পক্ষ থেকে নেওয়া হবে বা তার পরিবারের পক্ষ থেকে দাবিটি বা অনুরোধটি উত্থাপন করা হবে এটি সরকার কেন করবে আগে থেকে ওনারা কেন নিয়েবে উনি বিবিআইপি উনি একজন বিশিষ্ট ব্যক্তি ওনাকে হাসপাতালে ভর্তি হয়েছে সরকারের কোন নৈতিক দায়িত্ব নাই দেশের একটা বিএনপির কে ঘাড়ে কাদম দিচ্ছেন বিএনপি কেন বিদেশে নেওয়ার ঝুঁকি নিবে বিএনপি কি সেরকম ফেসিলিটি আছে বিএনপি ক্যান ফেসিলিটেড দ্যাট বিএনপি পারবে সেটা করতে কাজে এটা কেন আপনার উদুর পিন্ডি বুদুর ঘাড়ে দেওয়ার চেষ্টা করছেন এটা সরকারের একমাত্র স্পন্সর দায়িত্ব ডক্টর ইনুস সরকারের দায়িত্ব দেশমতা খালেদা জিয়া সুচিকিৎসা করানোর জন্য দেশের যে কোনো নাগরিকের চিকিৎসা নিশ্চিত করার দায়িত্ব বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস এটা ওনার ব্যক্তিগত দায়িত্ব না উনি রাষ্ট্রীয় দায়িত্ব উনি সরকারের দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে উনি চরমভাবে ব্যর্থ হয়েছেন ফলে উনার উপরে জনরোষ পড়তে পারে জনগণে আক্রোশ বাড়তে পারে দশমাতা খালেদা জিয়ার মৃত্যুর পরে কি হইতে পারে এটা এখনো সবাই অ্যাজুম করতেছে এখন সিদ্ধান্ত নিতে পারতেছে না তাই দেরি হচ্ছে তাই বিষয়টা প্রকাশ করতে দেরি হচ্ছে এখানে সরকার নিজেকে রক্ষা করার জন্যই সেনাবাহিনীকে ডেকেছে নৌবাহিনীকে ডেকেছে বিমান বাহিনীকে ডেকেছে সেখানে বিবিআইপি ডিক্লেয়ার করেছে সেখানে তিন স্টেজের তিন লেয়ারের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কাজে এটা তো বোঝাই যাচ্ছে যে এটা জনরোষ থেকে রক্ষা করার জন্য সরকার তার দায়িত্ব এড়ানোর জন্য করছে ওই প্রশ্নটি আমার ছিল আমি ভূমিকাতে বলছিলাম যে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন বা এখনো পর্যন্ত আছেন সেই হসপিটালের সামনে তিন স্তরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে এই যে তিন স্তরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে অনেকে বলছে খালে আহ তারেক রহমান সাহেব যে কোনো সময় আসবেন এই জন্য আগে থেকে নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে আসলে কি বিষয়টি তাই নাকি আপনি যা বলছেন সেটি ভাই আপনি একটা গুজব ছড়াচ্ছেন আপনি প্রশ্নের মাধ্যমে তারেক রহমান আর তাদের সমান বিমান মন্দরে প্রথম তারপরে বিমান মন্দির বানাবে তারপর উনি রানা দিবেন তখন 12 ঘন্টা 24 ঘন্টা আসবে 24 ঘন্টার মধ্যে তিন স্তয় কোন সাত স্তর নিরাপত্তা দেওয়া যাবে এগুলো কিছু লোক উদ্দেশ্যপ্রণোদিতভাবে প্রপাগান্ডা করার জন্য তার বিরুদ্ধে তারেক রহমানের বিরুদ্ধে প্রপাগান্ডা করার জন্য এই বিষয়টা তারেক রহমানের কাছে চাপিয়ে দেওয়ার জন্য অত্যন্ত উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই এগুলা এই গুজবগুলা বা এই ধরনের কথাগুলা বাজারে ছড়াচ্ছে এটা নিন্দনীয় মূল কথা হলো এই সরকার নিজেকে বাঁচানোর জন্য এই তিন স্তরের সিকিউরিটি বা নিরাপত্তা ব্যবস্থা করেছে তার মানে আমরা যেটা আশা করি না তেমন কিছুই ঘটে গেছে খালেদা জিয়ার এবং সেটি লুকানোর এক ধরনের চেষ্টা চলছে এখনো পর্যন্ত

সরকার কেন এটি ডিক্লিয়ারেশনে দেরি করছে ভিতরে উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যদি একবার বলেন দুটি কারণে সরকার করছে একটি হলো তার নিজের কতটুকু থ্রেড হইতে পারে ডিক্লেয়ার করলে পরে এটা আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমান সময় একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন অপেক্ষা করেছি মৃত্যু সংবাদ আমার দিয়ে নেই যাতে তারেক রহমান সাহেব আসে যাতে তারেক রহমান ব্লেম দিতে পারে এই জন্য সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে আপনি আপনার কথা মাঝখানে শুরু থেকে একটা কথা বলছেন যে আওয়ামী লীগের উপর দোষ চাপানোর জন্য বা মানুষের ক্ষোভ ক্রোধ গিয়ে যাতে আওয়ামী লীগের উপর গিয়ে পড়ে সেই সেরকম একটি চেষ্টাও সরকারের রয়েছে এটি কেমন একটু ব্যাখ্যা করবেন এটি কিন্তু স্বাভাবিক কারণ এই সরকার বলছে তারেক রহমানকে দেশে আসার কোনোরকম সরকারি বিধি বাধা নিষেধ নাই তাহলে কবে বাধা নিষেধ ছিল অবশ্যই আওয়ামী সরকার আমলে বাধা নিষেধ ছিল তাহলে বাধা নিষেধের এই পরিবেশ সৃষ্টি করেছে কে আওয়ামী সৃষ্টি করেছে ফলে এর দায় দায় তো অমলিককে নিতে হবে আজকে দেশ খালেদা জিয়াকে পনেরো বছর ধরে কে কষ্ট দিয়েছে কে নির্যাতন করেছে কে চিকিৎসা তাকে ডিনাই করেছে এই কথাটা যদি সামনে নিয়ে আসা যায় তাহলে কি হবে তারা বলতেছে এই ডিটোরেশন তার স্বাস্থ্যের ডিটোরেশন এই হয় নাই এটা দীর্ঘমেয়াদী তার উপরে অত্যাচারনাচার এই কারণে তাকে হাসপাতালে চিকিৎসা না কারণে তাকে নির্যাতিত করার জন্য তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার হয়েছে ফলে এর জন্য দায়ী এই লীগ এই যদি আপনার বিবরণটা যেটাকে আপনার আজকে কি বলা হয় এই যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্ট স্পষ্টভাবে তাহলে রোষটা কার দিকে যাবে রোষটা অবশ্যই ক্ষোভটা অবশ্যই মানুষের যাবে অতীত সাবেক সরকারের বিরুদ্ধে বর্তমান সরকার তখন ফেসিলিটার হিসাবে কাজ করবে ভাই আমাদের কিছু করার নাই আমরা তো আপ্রাণ চেষ্টা করেছি দেখেছেন আমরা বলছি তাৎক্ষণিক পাস দিয়ে দিব আপনি চাওয়ার সঙ্গে সঙ্গে পাস দিয়ে দিব এই যে পরিবেশটা সৃষ্টি করলো যে পরিবেশে তারা এটা আমার পাস চাইতে পারতেছে না এটার জন্য তো আওয়ামী লীগ দায়ী ফলে রোষানলটা মানুষের ক্ষোভটা মানুষের বিতৃষ্ণাটা যদি আওয়ামী লীগের দিকে ডাইভার্ট করে দেওয়া যায় তাহলে সরকারের পক্ষে এখানে অ্যাকশন নিতে সহজ হবে এই জন্য সরকার এই গেমটা খেলতেছে বলে আমার বিশ্বাস জি অনেক ধন্যবাদ মেজর আক্তারুজ্জামান আপনি যেটি বলেছেন যা বলেছেন সবই হয়তো সত্য তারপরও আমরা চাই যে আমাদের অনেক কিছু জানা শোনা অনেক ধরনের সত্য মিথ্যা বলে প্রমাণিত হোক আমরা চাই যেন হঠাৎ করে শুনতে পাই যে খালেদা জিয়া ভালো অবস্থায় পৌঁছেছেন এটুকু আশা আমরা শেষ মুহূর্ত পর্যন্ত আমি যা বলছি আমি সত্য বলছি না আমারও প্রত্যাশা দেশমাতা খালেদা জিয়া আমাদের মাঝে আবার ফিরে আসুক আমাদের আপনি আপনি শুধু প্রত্যাশা না কিন্তু আপনি প্রশ্ন করেছেন জানতে চেয়েছেন আমাদের প্রত্যাশা সবার প্রত্যাশা সবার পরেও আমার প্রত্যাশা যে উনি ফিরে আসুক